তোমরা যারা এবার 2025 সালে পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি পরীক্ষা দিবে, তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছে যে তোমাদের 4, 5, 6 নম্বরে যে প্রশ্নগুলো থাকবে সেটা কিন্তু Unseen passage থেকেই থাকবে। অর্থাৎ তোমাদের যে ইংরেজি প্রশ্ন হবে সেখানে Unseen passage নামে Unseen passage থাকবে এবং Unseen passage থেকে কি করতে হবে, 4, 5 এবং 6 নম্বরে যে প্রশ্নগুলো আসবে সেগুলো তোমাদেরকে লিখতে হবে। কিন্তু সমস্যাটা হচ্ছে Unseen passage যদি তোমাদের আগে থেকেই পড়া না থাকে তাহলে কিন্তু তোমাদের জন্য এই Unseen প্যাসেজে 4, 5, 6 থেকে 100% অ্যান্সার করা খুব ডিফিকাল্ট হবে। আর বৃত্তি পরীক্ষায় তোমরা যদি 2-1 মার্ক নাম্বারও কম পাও সেক্ষেত্রেও কিন্তু তোমাদের বৃত্তি মিস হওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্যই কিন্তু যেগুলো গুরুত্বপূর্ণ Unseen passage সেগুলো আমি সবগুলোই তোমাদেরকে পড়িয়ে দেব খুব সুন্দরভাবে অর্থ সহকারে, এবং এখান থেকে যে Unseen passage থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। তো দেখি, এখানে একটি Unseen passage রয়েছে। এই Unseen প্যাসেজটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই Unseen প্যাসেজটি খুব গুরুত্ব সহকারে পড়বো। আমি তোমাদেরকে এখন পড়িয়ে দিচ্ছি। Today is the 18th January. আজকে হচ্ছে 18ই জানুয়ারি, অর্থাৎ জানুয়ারি মাসের 18 তারিখ হচ্ছে আজকে। টুডে মানে আজ। It is the annual sports day of Raju's school. এটা হচ্ছে রাজুর স্কুলের বার্ষিক ক্রীড়া দিবস। অর্থাৎ তোমাদের সবার স্কুলে কিন্তু বার্ষিক ক্রীড়া দিবস হয়, অর্থাৎ প্রতি বছরেই খেলাধুলার একটা অনুষ্ঠান আয়োজন করা হয়। সেটাই এখানে বলা হয়েছে যে রাজুর স্কুলে আজকে হচ্ছে বার্ষিক ক্রীড়া দিবস। অ্যানুয়াল মানে হচ্ছে বার্ষিক, স্পোর্টস ডে মানে হচ্ছে ক্রীড়া দিবস, ক্রীড়া মানে হচ্ছে খেলাধুলা। Raju comes to school early in the morning. Raju comes to school মানে রাজু কি আসলো, স্কুলে আসলো, আর্লি ইন the morning মানে খুব সকালে, আর্লি ইন the morning মানে তাড়াতাড়ি। নর্মালি মানে যে সময় স্কুলে আসে, যেহেতু স্কুলে একটা অনুষ্ঠান রয়েছে সেজন্য সে কী করলো, আজকে একটু তাড়াতাড়ি আসলো। আর্লি মানে কি তাড়াতাড়ি। He is member of the cub team of his school. সে হচ্ছে তার কাব টিমের একজন মেম্বার। কাব টিম মানে কি জুনিয়র টিম, অর্থাৎ তাদের স্কুলে যে বড় বড় টিম রয়েছে সেটার একটা junior team, cub team. He is a member of the cub team of his school. সে হচ্ছে কাব টিমের একজন মেম্বার তার স্কুলের। The cub team helps their teacher to decorate their school field. Cub team কি হেল্পস অর্থাৎ তাদের শিক্ষকদের সাহায্য করতেছে তাদের স্কুলটা সাজাতে। স্কুলের যে মাঠটা রয়েছে যেখানে খেলাধুলা অনুষ্ঠিত হবে সেই মাঠটা সাজানোর জন্য তাদের শিক্ষকদের সাহায্য করতেছে কারা? এই the cub team. মানে কোনো কাব টিম বলতে এখানে ধরো যে একটা খেলার দল, সেই খেলার দল ক্রিকেট খেলার দল, সেই খেলার দলেরই আবার একটা ছোট টিম থাকে, জুনিয়র টিম, সেটার কথাই এখানে বলা হয়েছে। Their cub teacher Mister Hasan is giving instruction. তাদের কাব টিচার মিস্টার হাসান কি করতেছেন, তাদেরকে ইনস্ট্রাকশন বা নির্দেশনা দিতেছেন। গিভিং ইনস্ট্রাকশন মানে কি নির্দেশনা দেওয়া। তাহলে কাব টিচারকে এগুলো কিন্তু এমসিকিউ আসতে পারে। Their cub teacher Mister Hasan is giving instruction. Mister Hasan হচ্ছে কাব টিচার। তাই এরপর আমরা দেখি The cub team decorates the field with colourful papers. Cub team কী করতেছে? মাঠটাকে সাজাচ্ছে। ডেকোরেট মানে কি? সাজানো। উইথ কালারফুল পেপারস, বিভিন্ন রঙের রঙিন পেপার দ্বারা এই কাব টিম কী করতেছে? পুরো মাঠটাকে সাজাচ্ছে। আমরা সবাই দেখি আমাদের স্কুলে খেলাধুলা অনুষ্ঠান হলে কি বিভিন্ন রঙের পেপার দ্বারা পুরো মাঠটাকে সাজানো হয়, সেটাই এখানে বলা হয়েছে। They draw a circle with chalk powder around the whole field. তারা কি করতেছে? মাঠের যে চারপাশে রয়েছে, পুরো মাঠের চারপাশে তারা একটা কি সার্কেল আঁকতেছে। কি দিয়ে? চক পাউডার দিয়ে। কি দিয়ে সার্কেল আঁকতেছে? এটা গুরুত্বপূর্ণ, চক পাউডার। অ্যারাউন্ড মানে হচ্ছে চারপাশে। They also draw a circle in the middle of the field. এছাড়াও তারা কি করতেছে? মাঠের যে মাঝখানে রয়েছে সেখানেও একটা সার্কেল বা বৃত্ত দিচ্ছে। সার্কেল মানে হচ্ছে বৃত্ত। মাঠের যে মাঝখান রয়েছে সেখানেও একটা তারা বৃত্ত দিচ্ছে। The cock fight game will be held there. অর্থাৎ মাঠের যে মাঝখানে তারা বৃত্ত দিচ্ছে, এখানে আমরা দেখতে পাচ্ছি সেই মাঠের মাঝখানে কি হবে? The cock fight game will be held there. সেখানে কি হবে? মোরগ যুদ্ধ অনুষ্ঠিত হবে। অর্থাৎ মাঠের মাঝখানে যে বৃত্ত দিচ্ছে সেই বৃত্তের ভিতরে কি হবে? The cock fight মানে মোরগ যুদ্ধ will be held অনুষ্ঠিত হবে। They also draw some lines on side of the field. তারা কি করতেছে? অলসো মাঠের যে এক পাশে বা এক সাইডে কি করতেছে? লাইন টানতেছে। সেখানেও কি হবে আমরা দেখি। The 100 meter race will be held there. সেখানে কি হবে? 100 মিটার বা 100 মিটার দৌড় প্রতিযোগিতা হবে। অর্থাৎ মাঠের যে আরেক পাশে মাঠের মাঝখানে কি হবে? মোরগ যুদ্ধ, এবং মাঠের যে এক সাইডে তারা দাগ টানতেছে সেখানে কি হবে? 100 মিটার রেস হবে। They prepare an area on another side of the field for playing long jump and high jump. তারা কি করতেছে? মাঠের আরেক পাশে কি করতেছে? একটা জায়গা বা একটা সাইড প্রস্তুত করতেছে যাতে সেখানে কি হবে? লং জাম্প এবং হাই জাম্প অনুষ্ঠিত হবে। তোমরা জানো যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় কিন্তু অনেক ধরনের খেলা অনুষ্ঠিত হয়, সেজন্যই কোথায় কোন জায়গায় কোন খেলাটা অনুষ্ঠিত হবে সেটাই কিন্তু এখানে তারা তৈরি করতেছে। Raju feels excited. Raju কি করতেছে? উত্তেজিত, অর্থাৎ সে খুবই excited. He will take part in 100 meter race and high jump. Say 100 metre রেসে অংশগ্রহণ করবে এবং কোথায় অংশগ্রহণ করবে? হাই জাম্প, খুবই গুরুত্বপূর্ণ। He will take part in Raju কোথায় কোথায় অংশগ্রহণ করবে? 100 meter race and high jump, খুবই গুরুত্বপূর্ণ এগুলো। যখন তোমরা পুরো প্যাসেজটি পড়বে তখন কিন্তু এগুলো মাথায় রাখবে, কারণ পুরো প্যাসেজটা থেকেই কিন্তু প্রশ্ন হয় নিচে। আমরা প্রশ্নগুলো দেখব। He is a good runner. সে খুবই ভালো দৌড়ায়।
He hopes to get prize in the race. আমি এগুলো খুব তাড়াতাড়ি পড়াচ্ছি কারণ এরপরে অনেকগুলো প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর আমাদেরকে করতে হবে। এই জন্য আমরা যাতে ভিডিওটি একটি শর্ট হয় সেজন্যই কিন্তু আমি এগুলো তোমাদেরকে তাড়াতাড়ি পড়াচ্ছি। তোমরা যারা বুঝবে না তারা কিন্তু ভিডিওটি আরও একবার দেখতে পারো, তাহলে কিন্তু বুঝবে। He hopes to get a prize in the race. সে আশা করতেছে যে সে একটা প্রাইজ পাবে, অর্থাৎ সে কি এই যে 100 মিটার রেস এবং হাই জাম্পে যে অংশগ্রহণ করবে সেখানে সে উইনার হবে এবং সে একটা প্রাইজ পাবে। কে আশা করতেছে? রাজু। তো এরপর দেখো, all the teachers also help each other to make the sports day wonderful. তো এখানে মূলত যেটা বলা হয়েছে, অল the teachers মানে কি সব শিক্ষকরা, অর্থাৎ একটা স্কুলের যে শিক্ষকগণ থাকে সব শিক্ষকরা কি করতেছেন? হেল্প করতেছেন, অর্থাৎ এই যে রাজুদেরকে হেল্প করতেছেন যাতে মাঠের যে পরিবেশটা, মাঠের যে সাজসজ্জাটা খুব সুন্দরভাবে অনুষ্ঠিত হয়। Their head teacher Mrs Nupur is contacting with the guest. তাদের হেড টিচারের নাম কি? মিসেস নূপুর। খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। Their head teacher, তাদের হেড টিচারের নাম হচ্ছে মিসেস নূপুর। Is contacting মানে কি যোগাযোগ করছে, উইথ the guest. Guest মানে কি অতিথি, যারা অতিথি আসবে, একটা খেলা অনুষ্ঠিত হলে কিন্তু সেখানে বিভিন্ন ধরনের অতিথি আসে, আশেপাশের গণ্যমান্য ব্যক্তিদেরকে ইনভাইট করা হয়, তারা আসে এবং তারা কি এই পুরস্কার বা বিভিন্ন বক্তব্য দেয়। When the guest will come the sports will begin. যখন গেস্টটা আসবে তখন খেলা শুরু হবে। বিগিন মানে শুরু হওয়া। All the students and their guardians are waiting for the start of the sports. All the students মানে সবগুলো ছাত্রছাত্রীরা এবং তাদের গার্জিয়ানরা ওয়েটিং করতেছে, মানে কি অপেক্ষা করতেছে কখন খেলাটি শুরু হবে। দেখো এখানে কিন্তু বাংলা অর্থটা দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো বাংলাটা আরেকবার, যদিও আমি বাংলাটা খুব সুন্দরভাবে পড়েছি। তো এখানে দেখো 3 নম্বরে আমাদেরকে কি প্রশ্ন করেছে, যেহেতু 3 4 5 আমাদেরকে উত্তর করতে হবে, 3 আর 4 5 6 আমাদেরকে উত্তর করতে হবে। তো 4 নম্বরে যেটা হচ্ছে fill in the blanks with the appropriate word from the box, অর্থাৎ কি এই দেখো এখানে আমাদেরকে কি 5টা ফিল ইন the blanks মানে কি ফাঁকা ঘর দেওয়া রয়েছে না, অর্থাৎ শূন্য স্থান পূরণ করতে হবে আমাদেরকে। এই যেগুলো ফাঁকা দেওয়া রয়েছে সেগুলো আমাদেরকে পূরণ করতে হবে। আর এখানে দেখো কিন্তু এই যে পূর্ণ যে করতে হবে তার মধ্যে কিন্তু আমাদেরকে অপশন দিয়েছে মেম্বার, সার্কেল, অর্থাৎ এই ফাঁকা ঘরগুলোতে এগুলোই বসবে, সেগুলোই এখানে দিয়েছে। Make, goes, cup, field, prize, triangle. তো এখানে যে 4 4 8টি দিয়েছে এগুলো কিন্তু তোমাদের একটা বক্সের মধ্যে থাকবে, তোমাদের প্রশ্নে একটা বক্স বা কলামের মধ্যে থাকবে, যেটা এখানে মিসিং রয়েছে। তো তোমাদের মাথায় রাখতে হবে 4 নম্বরে তোমাদেরকে একটা শূন্যস্থান পূরণ করতে হবে, সেই শূন্যস্থান কিন্তু তোমাদের যে উপরে যে আমরা প্যাসেজটা পড়লাম সেটা থেকেই করতে হবে। তো আমরা একটু উত্তর করার চেষ্টা করি।
Raju dash to school early in the morning on the sports day. তো এটার উত্তর কী হবে তোমরা একটু চিন্তা করো। Raju dash to school early in the morning on sports day. দেখো এখানে কিন্তু অপশনগুলো রয়েছে, এগুলো দেখে দেখেই আমরা কিন্তু পূরণ করতে পারবো। দেখো রাজু কি হবে? মেম্বার? না, মেম্বার হবে না, কারণ এটা মিলে না। রাজু সার্কেল হবে না, মেক হবে না, গোজ, হ্যাঁ ইয়েস গোজ হবে, কারণ দেখো এখানে কিন্তু Raju dash to school early in the morning on the sport, Raju খুব সকালে স্কুলে গেল, রাজু ক্রীড়া দিবসের খুব সকালে স্কুলে গেল। তো এখানে যাওয়ার ইংরেজি হচ্ছে goes. Raju goes to school early in the morning on sports day. তো একটা আমরা পেয়ে গেলাম। এখানে এ নাম্বারে কি হবে? গোজ। আমরা উপরে যদি প্যাসেজটা পড়ি সেখান থেকেও আমরা অ্যান্সার করতে পারবো, আবার আমাদের এখানে কিন্তু যে অপশনগুলো রয়েছে সেগুলো দেখে দেখেও আমরা উত্তর করতে পারবো। তো বি নাম্বারে দেখো Raju is a dash of the school cub team. তো আমরা কিন্তু পড়লাম যে Raju is a member, Raju হচ্ছে কাব টিমের একজন সদস্য। খুব সহজেই কিন্তু আমরা অ্যান্সার করতে পারছি না। এভাবে কিন্তু এই পাঁচটা রয়েছে, যে কোনো পাঁচটা আসতে পারে, আমরা কিন্তু দিতেই পারি আমরা যদি উপরের প্যাসেজটি খুব সুন্দরভাবে পড়ি। Raju and his friends decorate the dash with colourful papers. Raju and his friends decorate the, কী হবে? রাজু এবং তার কি ফ্রেন্ডটা কি সাজাচ্ছে বলো তো? মাঠ সাজাচ্ছে না, field, field, decorate the field with colourful papers. Raju এবং তার বন্ধুরা কালারফুল পেপার দিয়ে কি সাজাচ্ছে? মাঠ সাজাচ্ছে। তাই এখানে কি হবে? ফিল্ড হবে। দেখি আমরা অপশনে ফিল্ড আছে নাকি? হ্যাঁ, অপশনে কিন্তু এই দেখো এখানে কিন্তু ফিল্ড আছে, তো আমরা কিন্তু ফিল্ড এখানে দেব। এরপর মিস্টার হাসান ইজে, আমরা কিন্তু দেখে দিলাম মিস্টার হাসান কি, আমি কিন্তু তোমাদেরকে যখন পড়াচ্ছিলাম তখন কিন্তু বলেছি যে এটা খুবই গুরুত্বপূর্ণ। Mister Hasan is a cub teacher. কি মিস্টার হাসান কি হচ্ছে? কাব টিচার। তো উপ অপশনে কিন্তু কাব রয়েছে, আমরা কাবটা এখানে বসিয়ে দেবো। Raju hopes to get a prize in 100 metre race. তো রাজু কি যেহেতু দুটাও খেলায় অংশগ্রহণ করবে, একটা হচ্ছে 100 মিটার রেস এবং একটা হচ্ছে লং জাম্প। তো রাজু কিন্তু আশা করছে সে একটা প্রাইজ পাবে। তো এখানে কিন্তু প্রাইজ মানে উপহার, প্রাইজ এখানে হবে। তো এরপর দেখো 5 নম্বরে কি আছে, আমরা কিন্তু 4 নম্বরটা খুব সম্পূর্ণ করলাম। তো এভাবেই কিন্তু যে কোনো Unseen passage আসুক, অন্য অন্য Unseen প্যাসেজগুলো আমি পড়াবো। যদি এই Unseen প্যাসেজটা আসে তোমরা উত্তর করতে পারবে কিনা সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, 4 নম্বরটা পারবে কিনা। তো এখন আমাদের যেটা করতে হবে, write the answer on the answer paper 1 times, এখানে 5টা এমসিকিউ দিয়েছে, সেই এমসিকিউ 5টা আমাদেরকে করতে হবে। What is the date of Raju's annual sports day? রাজুর যে অ্যানুয়াল স্পোর্টসের ডেটা রয়েছে সেটা কোন তারিখে অনুষ্ঠিত হয়েছে বলো তো দেখি তোমরা, এটা আমাকে কমেন্ট করে জানাও। 5 সেকেন্ড আমি সময় দিচ্ছি, তোমরা কমেন্ট করে জানাও দেখি তোমরা পারো কিনা। 16 জানুয়ারি, 17 জানুয়ারি নাকি 18 জানুয়ারি নাকি 19 জানুয়ারি? আমরা কিন্তু প্রথম লাইনটাতেই পড়েছি যে 18 জানুয়ারিতে রাজুর অ্যানুয়াল স্পোর্টস ডেটা অনুষ্ঠিত হচ্ছে।
এগুলো খুব সহজ না? এগুলো কি তোমরা পারবে না? একটা নাম্বারও কি মিস যাবে না? একটা নাম্বারও কিন্তু মিস যাবে না যারা আমার এই ভিডিওটি দেখতেছো। When does Raju come to school on sports day? Raju কখন, হোয়েন মানে কি, আমাদের কিন্তু এই প্রশ্নগুলোর অর্থ জানতে হবে। দেখো হোয়েন মানে কি কখন, Raju come to school, Raju স্কুলে আসলো, অন স্পোর্টস ডে, রাজু কখন এই যে ক্রীড়া দিবসে স্কুলে আসলো। এটা কিন্তু খুব সহজ একটা প্রশ্ন না? Raju late in the morning, late মানে কি সবাই আমরা জানি দেরি করে আসলো, মানে সকালে দেরি করে আসলো। আর্লি ইন the morning মানে খুব তাড়াতাড়ি আসলো, in the afternoon, in the at night. তো আমরা কিন্তু খুব সহজেই এটা অ্যান্সার করতে পারবো। এটা হচ্ছে 2 নম্বরটা answer, early in the morning, Raju খুব সকালে স্কুলে আসলো। তো এরপর 3 নম্বরটা দেখো, Raju is a member of which team in his school? Raju তার স্কুলের কোন টিমের মেম্বার? এটা কি তোমাদের কি এটা পড়তে হবে? দেখো রাজু, তোমরা খালি অর্থটা জানবে। মেম্বার মানে কি সদস্য, তোমরা সব জানো। হুইচ মানে কোনটি, টিম মানে টিম, কোন দলের সে মেম্বার রাজু। রাজু হচ্ছে কাব টিমের মেম্বার, আমরা কিন্তু পড়েছি। তো সি নাম্বারের অ্যান্সার কি? সি, কাব। 3 নম্বরটা হবে answer. Who is the cub teacher of Raju's school? দেখো এটা থেকে কিন্তু ওপরেও প্রশ্ন আসলো, অর্থাৎ শূন্যস্থানেও আমরা দেখেছি প্রশ্ন আসতে, এখানে কিন্তু এমসিকিউ আমরা দেখতে 5 নম্বরেও দেখলাম প্রশ্ন আসতে। তো রাজুর যে কাব টিচারের নাম কি? মিস্টার হাসান। মিস্টার হাসান, অর্থাৎ 2 নম্বরের উত্তরটা হচ্ছে এইটার অ্যান্সার। এরপর E number, what does the cub team use to decorate the school field? What does the cub team use to decorate the school field? তো এটার অর্থ একটু করার চেষ্টা করো। What does the cub team use, use মানে কি ব্যবহার করা, এই কাব টিমটা কি ব্যবহার করেছিল, টু ডেকোরেট মানে কি সাজাতে, কি সাজাতে, the school field, school ফিল্ডটা সাজাতে এই কাব টিমটা কি ব্যবহার করেছিল বলো তো, কি ব্যবহার করেছিল? কালারফুল পেপারস। এখানে এটা হচ্ছে answer, colourful papers, colourful papers ব্যবহার করেছিল। তো এখানে আরও কয়েকটি এমসিকিউ দেওয়া রয়েছে। What do they use to draw a circle around the field? What they do use to, দেখো এটা কিন্তু আমি তোমাদেরকে যখন পড়াচ্ছিলাম তখন কিন্তু এটা আমি তোমাদেরকে বলে দিয়েছিলাম। What do they use মানে কি তারা কি ইউজ করছিল মানে ব্যবহার করছিল, to draw a circle, circle করতে বা বৃত্ত দিতে, অ্যারাউন্ড the field, ফিল্ডের চারপাশে যে তারা বৃত্ত করছিল তারা কি ব্যবহার করেছিল, তারা কি হোয়াইট পেইন্ট ব্যবহার করেছিল, তারা চক পাউডার ব্যবহার করেছিল না? হ্যাঁ, যারা কিন্তু আমার এই ক্লাসটি পুরো মনোযোগ সহকারে করেছো তারা অবশ্যই পারবে যে চক পাউডার। এগুলো কি খুব কঠিন না, যারা এই প্যাসেজটি পড়বে খুব সুন্দরভাবে অর্থ সহকারে বুঝে বুঝে তাদের জন্য এগুলো কিন্তু একদমই কঠিন নয়। তো আজকের এই ক্লাসটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। তোমরা তোমাদের সব সাবজেক্টের suggestion তৈরি করা হয়েছে যেগুলো তোমরা আমার এই চ্যানেলে ফ্রিতে পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর কমেন্টে তোমাদের মতামত জানিয়ে দাও আজকের এই ক্লাসটি বুঝেছো কিনা সেটা জানিয়ে দাও। এরপর আমরা দেখি Where will the cock fight game be held, মানে কোথায় কক ফাইট বা মোরগযুদ্ধ গেমটা অনুষ্ঠিত হবে। আমরা কি পড়েছি না যে মাঠের মাঝখানে একটা বৃত্ত করা হচ্ছে এবং সেখানেই কক ফাইট অনুষ্ঠিত হবে। Middle of the field, middle মানে কি মাঝখান, মাঠের মাঝখানে, তার মানে এটাই অ্যান্সার না? হ্যাঁ, এটাই অ্যান্সার। তারপরে এগুলো কিন্তু বাকিগুলো কিন্তু নয়। তো জি নাম্বারের অ্যান্সার হচ্ছে 1 নাম্বারটি। তো এরপর পরবর্তী যে প্রশ্নটি আছে সেটা একটু দেখো। Where will the 100 meter race be held? Middle of the field, মানে 100 মিটার রেসটা কোথায় অনুষ্ঠিত হবে? Middle of the field, on side of the field, another side of the field, behind the school building. তো এটা হচ্ছে on side of the field. এগুলো তোমরা আশা করি তোমরা এগুলো নিজে নিজেই করতে পারবে। আই নাম্বারটা দেখো, what events will be held on the other side of the field? আদার সাইডে কোন কোন খেলাটা অনুষ্ঠিত হবে সেটা হচ্ছে high jump and long jump. এটা কিন্তু আমরা ওই প্রশ্নেই দেখেছি। তো এরপর আরও প্রশ্ন আছে, এতগুলো তো তোমাদের আসবে না, তোমাদের 5টি আসবে। এখানে জাস্ট তোমাদের প্র্যাকটিসের জন্য অনেকগুলো দিয়েছে। Which events will Raju take part in? Raju কোন ইভেন্টে বা কোন খেলায় অংশগ্রহণ করবে? রাজু কোন কোন খেলায় অংশগ্রহণ করবে? 100 meter race and high jump. তো আমরা কিন্তু এটা দেখেছি। এরপর কে নাম্বার দেখো, How does Raju feel about the sports day? হ্যাঁ, রাজু স্পোর্টস ডেতে কীরকম অনুভূত হয়েছিল? নার্ভাস, এক্সাইটেড, অ্যাফ্রাইড নাকি আনইন্টারেস্টেড? নার্ভাস মানে কি একটু ভীত হয়েছিল, এক্সাইটেড মানে উত্তেজিত, আমরা কিন্তু দেখেছি সে এক্সাইটেড হয়েছিল বা উত্তেজিত। স্পোর্টস ডেতে সে কী ছিল? উত্তেজিত ছিল। তো এরপর পরবর্তী প্রশ্নটি হচ্ছে what does Raju hope to get in the race? Raju যে রেসে অংশগ্রহণ করবে সেখানে সে কি আশা করেছিল? সে কি আশা করেছিল না যে সে একটা পুরস্কার পাবে? তো পুরস্কারের ইংরেজি কি দেখো, এই যে 3 নম্বরে রয়েছে এ প্রাইজ, একটা প্রাইজ সে আশা করেছিল। Who is contacting the guest? গেস্টের সাথে কি আলোচনা করেছিল? সে গেস্টের সাথে যে আলোচনা করেছিল সেটা হচ্ছে মিসেস নুপুর, তাদের হেড টিচার। তো এখানে দেখো পরবর্তী প্রশ্নটি কি দিয়েছে, Who is Mrs Nupur? Mrs Nupur কে? তাদের প্রধান শিক্ষক। তো যারা কিন্তু প্যাসেজটা খুব সুন্দরভাবে পড়েছো তাদের কাছে কিন্তু এগুলো কিন্তু খুব একটা কঠিন নয়। তো এরপর পরবর্তী প্রশ্নটি দেখো, when will the sports begin? Sports কখন শুরু হবে? দেখো স্পোর্টস কিন্তু শুরু হবে গেস্ট আসার পর, when the guest কাম। এখানে 3 নম্বরটা হচ্ছে অ্যান্সার। তো এরপর 6 নম্বরে কি রয়েছে? 6 নম্বরে রয়েছে, 6 নম্বরে কি রয়েছে দেখো, আমরা কিন্তু দেখেছি যে 4, 5, 6 হচ্ছে আমরা Unseen passage থেকে প্রশ্ন করব। 6 নম্বরে রয়েছে অ্যান্সার the following question. এখানে আমাদেরকে কী করতে হবে? 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো এখানে আমরা প্রশ্নগুলো দেখি, এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমি পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেবো আগামী ক্লাসে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। খুব সুন্দরভাবে অর্থ সহকারে এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আমি আলোচনা করব। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার জন্য।